এটা হচ্ছে নেল পলিশ, হ্যাঁ ক্যাপসুল টাইপের, মানে নতুন ইউনিক ডিজাইন করছে, খুবই সুন্দর মাল।
নেল পলিশ এরকম? আচ্ছা, হ্যাঁ,
এগুলার পিস হচ্ছে মাত্র চল্লিশ টাকা, মাত্র বারো টাকা পিস।
বারো টাকা পিস। হ্যাঁ
সচরাচর একটা চিরুনি এখন তিরিশ থেকে চল্লিশ টাকা কিনতে হয়। এটা হচ্ছে হ্যাংস্যাং এর সেট, এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ
Nine two five technique, golden rose, fit me, এইগুলো হচ্ছে সচরাচর চলে, সব দোকানেই রাখে।
হ্যাঁ, ওকে।
এগুলোর প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা পিস। বিউটি গ্লেস তেষট্টি কালার, এই মালটা খুবই রানিং মাল। যদি একজন মানুষ সফল ব্যবসায়ী হতে চায় তাকে কিনায় জিততে হবে। এবং বর্তমান যে বাজারের পরিস্থিতি, সব পুরো বিশ্ব জুড়ে এখন প্রতিযোগিতার বাজার। যেমন আপনার পাশের অনেক দোকানদার আছে, যেমন তারা দশ টাকা বারো টাকা মাল কিনতেছে, কিন্তু আপনার ওইভাবে ট্রাই করতে হবে যে আপনি ওর ওনার কিনার রেটে মাল বেচতে পারেন। যদি আপনি কিনে জিততে পারেন তাহলে অবশ্যই আপনি ব্যবসায় সফল হতে পারবেন।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা হচ্ছে উপহার ঘর, আমার নাম হচ্ছে মারুফ, আর আমরা এখানে যাবতীয় সকল কালার কসমেটিক্সের পণ্য বিক্রি করে থাকি।
আচ্ছা, আমি তো দেখতেছি মারুফ ভাই এখানে হিউজ মানে লিপস্টিক থেকে শুরু করে নেইল পলিশ থেকে শুরু করে যা যা আছে সবকিছু আপনার এখানে পাওয়া যায়।
হুম
পুরো দোকানটাই হচ্ছে কসমেটিক্স এর গাদানো, তাই তো?
জি,
কি কসমেটিক্স এর মধ্যে মূলত কি কি পাওয়া যায় এখানে আপনার এখানে?
কসমেটিক্সে মূলত এখানে যাবতীয় যা আছে কম বেশি আমরা সবসময় রাখার চেষ্টা করি, যেমন লিপ গ্লোস, লিপ গ্লোস, লিপস্টিক, আপনার সিরাম, হাইলাইটার, হেয়ার ক্যাপসুল, যাবতীয় আইলাইনার, মাস্কারা, মানে যাবতীয় যা যা লাগে সবই আমাদের কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটা দোকান সাজাইতে যা যা লাগবে সবই পাওয়া যাবে।
জি,
আচ্ছা, আপনার এখানে সামনে কি কি রাখছেন, কি কি আছে সামনে আইটেমগুলো আমি একটু প্রথমে দেখি, একটু দাম সম্পর্কে ধারণা নেই। কি আছে প্রথম?
সামনে আমাদের আছে লিপস্টিক আইটেম, কাঠ লিপস্টিক আছে, আপনার কাজল আছে, আপনার লিপ লাইনার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর?
যেমন ধরেন এই যে এটা মোটা কাঠ লিপস্টিক, এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা, মাত্র আঠারো টাকা করে পিস পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর এখানে আপনার আছে যেমন খয়েরি কালার, খয়েরি কালার কাঠ লিপস্টিক, এটা হচ্ছে আপনার বাইশ টাকা করে পিস পড়ে, দুইশো দুইশো পঁয়ষট্টি টাকা পিস, মানে ডজন।
হ্যাঁ হ্যাঁ, বাইশ টাকা করে। ওকে ওকে,
এরপর আছে আপনার নোট কালার, নোট কালার হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা, এটা আপনার জি দুইশো বিশ টাকা করে পিস পড়ে।
হুম, আচ্ছা, দুশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা মারুফ ভাই, আমরা ভিডিও শুরুর দিকে একটা কথা আপনাকে বলি, আপনার দোকানটা তো ঢাকা চকবাজারে শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে।
বলে জি জি
এখন চকবাজারের নাম শুনলে তো মানুষ ভয় পায় যে এখানে সব ডুপ্লিকেট কসমেটিক্স পাওয়া যায়। না, আপনার দোকানে কি ডুপ্লিকেট আছে নাকি আবার কিছু?
না ভাই, আমাদের দোকানে কোনো ডুপ্লিকেট নাই, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে তার জন্য ডাবল উপহার আছে।
হ্যাঁ, যে কোনো আইটেমটা ডুপ্লিকেট, এটা
ডুপ্লিকেট কিনা আমার মাল আমাকে ফেরত দিয়ে ওনাকে দ্বিগুণ টাকা দেওয়া হবে।
হ্যাঁ, তাই নাকি?
জি অবশ্যই, জি অবশ্যই,
চ্যালেঞ্জ দিচ্ছেন তো? আচ্ছা, মানুষজন এসে কিন্তু চেক করে তারপর নিবে, মানে আমরা গ্যারান্টি দিতে পারি যে এই দোকানে কোনো ডুপ্লিকেট কোনো কসমেটিক্স নাই, আমরা সেভাবেই দেখতেছি কিন্তু।
অবশ্যই অবশ্যই নেই। জি,
ওকে, এই কোশ্চেন আর করবো না, দর্শকরা যেহেতু পেয়ে গেছে আপনার কাছ থেকে একটা সাহস পেয়ে গেছে, সেক্ষেত্রে আরই নাই।
জি।
ওকে, কি দেখবো এবার আবার?
এবার দেখেন এই যে এইখানে কাজলের কিছু আইটেম আছে, যেমন এই যে জি এই যে জর্ডানা কাজল আছে, এটা মাত্র নব্বই টাকা পাতা, নব্বই টাকা পাত, এক পাতা আপনার বারোটা থাকে।
কাজলের আইটেম, তাই তো? আচ্ছা, হ্যাঁ, নব্বই টাকা পাতা। কতগুলো থাকে এক পাতায়? মানে কতগুলো পিস পড়তেছে এটা?
এটা আপনার গিয়া ষাট টাকা পিস পড়ে,
আচ্ছা, ষাট টাকায় যদি একজন খুচরা ব্যবসায়ী ভাই আপনার কাছ থেকে কেনে, কয় টাকায় সে বিক্রি করতে পারবে?
কমসে কম পনেরো থেকে বিশ টাকা, ডাবল লাভ, বেশি লাভ হয়।
মানে প্রায় ডাবলের ডাবলেরও বেশি লাভ লাভ করতে পারতেছে।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে একবারে কমের মধ্যেই একটা মাল আছে সাদা কাজল বলে, এটা মানে ষাট টাকা, পাঁচ টাকা মাত্র পিস, পিস।
ওকে, তারপরে হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা কি?
হ্যাঁ, এটা কমসে কম বিশ টাকা বিক্রি হয় per piece, per piece বিক্রি হয়, মানে এটা ডাবলের থেকেও বেশি লাভ।
ওকে okay, হুম, আচ্ছা,
এরকম আরো আছে আপনার গিয়া এই যে অটো কাজল আছে, অটো কাজল, এটাও আপনার নব্বই টাকা পিস, মানে নব্বই টাকা ডজন, ডজন, হ্যাঁ ষাট টাকা করে পিস পড়ে।
অটো কাজল, হ্যাঁ, আচ্ছা, নব্বই টাকা ডজন। মানে আমরা দেখতেছি কিন্তু কাজলেরই প্রায় ছয় সাতটা আইটেম আমরা অলরেডি দেখে ফেলছি, এরকম কিন্তু আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে, অনেক।
এরকম প্রত্যেকটা যদি আমরা দেখাতে যাই আজকে রাত পার হয়ে যাবে।
জি জি অবশ্যই অবশ্যই।
এই জন্য আমরা জাস্ট দু একটা করে আমরা একটু ইয়া নিবো আর কি, ধারণা নিবো। আর কি আছে ভাই পাশে, আর কি আইটেম আছে? এই যে এখানে লিপস্টিক মনে হয় রাখা আছে, তাই না?
গাছে হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের লিপস্টিক, এইগুলো আপনার কম কম কিনা লাভ বেশি, মাত্র আট টাকা কিনা পড়বে আপনার, আট টাকা কিনা, তিরিশ টাকা পিস এগুলা সচরাচর বিক্রি হয়, বিক্রি করা যায়।
লিপস্টিক, বাচ্চাদের লিপস্টিক কেমন কেমন? আট টাকা কেনা মাত্র বিক্রি করা যায়। আচ্ছা, আর এই পাশেরটা এটা কি?
আর এটা হচ্ছে, এটাও বাচ্চাদের লিপস্টিক, এটা আরো কম, এটা হচ্ছে পাঁচ টাকা কিনা।
কত? কি বলেন, পাঁচ টাকা লিপস্টিক দিতে পারবেন?
জি জি জি, কমসে কম তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই এইগুলা পাঁচ টাকা পিস বিক্রি কত হবে? কি বলেন, এ সম্ভব আসলেই?
হ্যাঁ হ্যাঁ,
এত লাভ? আচ্ছা ভাই, আপনার দোকান থেকে কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে? আমরা তো স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি, মূলত কিভাবে করতে হবে অর্ডার?
যেমন অর্ডার করতে চাইলে যেমন আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, তিনি যদি চায় ভিডিও কলে আমাদের ফোন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ফোন দিবে মিনিমাম দুই হাজার টাকার মাল লেখাতে হবে, মাল লেখাতে হবে।
মিনিমাম দুই হাজার টাকা মাল নিতে হবে। ওকে,
তা আমরা যদি ফোন দেয় আমরা ভিডিও কলে মাল দেখাবো, মাল দেখানোর সাথে সাথে ইনি যা যা লিখতে চায় তা লিখে দিব।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। আমরা এখানে স্ক্রিনে আপনার ফোন নাম্বারটা দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হবে।
জি,
ওকে,
এছাড়া আমরা বিভিন্নভাবে কাস্টমারদের অনেক সুবিধা দিয়ে থাকি।
আচ্ছা, আর কেউ যদি সরাসরি চলে আসে আপনার দোকানে কিভাবে আসবে?
সরাসরি চলে আসতে হলে আপনার যেমন ঢাকা চকবাজার শাহী মসজিদ খুবই পরিচিত একটা জায়গা, যেটা সবাই চিনে, যে করে বুঝলে শাহী মসজিদ দেখা দিবে, সে শাহী মসজিদের দুই নাম্বারের গেটে এসে আমাদের ফোন দিলেই হবে, আমরা ওখানে গিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। আর ভাই এবার আমরা কি দেখবো?
এবার আমরা দেখি কিছু লিপস্টিক।
হ্যাঁ, লিপস্টিক দেখি। তার আগে আমরা এন্ডটা শেষ করে দিই। এখানে কি কি আছে আমাদের একটু ধারণা দিয়ে দেন, কি কি আছে একটু দুই একটা করে দেখায় দেন।
এখানে অনেক আইটেম আছে, যেমন ধরেন যেমন এই যে নেল কাটার আছে, এই নেল কাটার নেল কাটার দাম হয়েছে এটা দুইশো বিশ টাকা ডজন, মাত্র আঠারো টাকা পিস পড়ে, কমসে কম চল্লিশ টাকা বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, নেল কাটার, নেল কাটার দাম শুরু কত থেকে এটা আমাদের বলে দেন। ডজন, ওকে, আঠারো টাকা পিস পড়ে। আচ্ছা, ওকে, তারপরে
এরপরে একটু দামের মধ্যে যদি দেখেন, এই যে এই মালটা হচ্ছে চল্লিশ টাকা পিস,
ওকে আমরা নেল কাটার একটা দেখি, মানে আঠারো টাকা থেকে শুরু করে এই যে এখানে চল্লিশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ চল্লিশ টাকা পর্যন্ত, চল্লিশ টাকা পর্যন্ত আছে।
জি, তারপরে তারপরে আমাদের আর কি আছে?
এরপরে আছে আপনার কি যে আলপিন বলে, এগুলা আলপিন বলে, এগুলো হচ্ছে আপনার ছোট আছে বড় আছে।
আলপিন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ছোটটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, বড়টা হচ্ছে পঁচানব্বই টাকা, এই পুরাটা।
পঁচাত্তর, পঁচানব্বই টাকা পুরাটা, পুরাটা কিন্তু।
হ্যাঁ প্রচুর প্রচুর পিস থাকে।
আচ্ছা, তারপরে আর কি আছে? পিন, হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে দেখেন এই যে মালটা হচ্ছে খুব লাভের মাল, মাত্র আপনার গিয়া পাঁচ টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি।
পাঁচ টাকা কেনা পড়ে। ওকে,
এরপরে এই একটা আছে, এটাও সেম, পাঁচ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, এগুলা খুব লাভের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, তারপরে
এরপর আপনার কিছু মাল আছে নেল পলিশ আইটেম।
আচ্ছা নেল পলিশ, নেইল পলিশ কত থেকে শুরু আর কি?
নেইল পলিশ হচ্ছে আপনার মিনি আছে, ছোট সাইজ, এগুলো হচ্ছে মাত্র উনত্রিশ টাকা পিস পড়বো, পিস পড়বো।
এগুলো উনত্রিশ টাকা পিস পড়তেছে কেনা।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে, মাল্টি কালার, এই কালার।
এই কালার কিন্তু আমরা দেখতেছি অনেকগুলো কালার, মাল্টি কালার। আচ্ছা, তারপরে নেল পলিশের দাম কম কত?
এরপরে
একেবারে কম দামে কোনটা আছে?
একবারে কম দাম আছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আপনার গিয়ে আঠাশ টাকা পিস, আঠাশ টাকা পিস পড়বে।
এটা এটা কত দাম? আঠাশ টাকা পিস। এই যে কালার হচ্ছে অনেক রকমের হবে, আমরা এখানে মানে পুরো নিলে পুরো বক্স নিতে হবে।
অনেকগুলো হয়, এগুলো একটার ভিতরে মুখ অনেক কালার থাকে। হ্যাঁ জি
আচ্ছা, পুরো বক্স নিতে হবে। আচ্ছা মারুফ ভাই, আপনার এই দোকানটা তো পুরো পাইকারি, আপনারা সারা বাংলাদেশে পাইকারি যে ব্যবসায়ী আছে অথবা খুচরা ব্যবসায়ী তাদের জন্য আপনারা মাল দিয়ে থাকেন।
জি জি
কারণ আপনার এই ভিডিও দেখে এত কম দাম দেখে কোনো খুচরা যদি আপু অথবা ভাই যদি চলে আসে কেনার জন্য, বিক্রি কি করবেন তাদের কাছে?
করবো, কিন্তু ইয়ার মধ্যে যেগুলো আমাদের খুচরা দেওয়া যাবে ওইগুলো আমরা দিতে পারবো।
হ্যাঁ
যেমন কিছু কিছু আইটেম আছে আপনার লিপস্টিক, লিপ গ্লোস, যেগুলো বক্স আকারে আমাদের পক্ষে ভাঙ্গা দেওয়া সম্ভব সম্ভব না।
হ্যাঁ, ভাঙে তো সম্ভব না। আচ্ছা,
যেমন কিছু মাল আছে, যেমন এই যে মেকআপ আছে, এরপর আই শ্যাডো আছে, সিরাম টাইপ আইটেম আছে, এইগুলো আমরা খুচরা দিতে পারবো, দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো খুচরা দিতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই দোকানে আসতে হবে, ফোন করলে হবে না, ফোন করলে হবে না।
দোকানে আসতে হবে। হ্যাঁ জি না।
ওকে, এবার আমাদের কি আইটেম দেখাবেন?
এবার দেখাবো আপনাদের lipstick item.
Lipstick item, এটা অনেক কালেকশন, হিউজ কালেকশন।
লিপস্টিক আইটেম হ্যাঁ অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না, এর লেগা দু একটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি আমার একটু দেখি।
যেমন এই যে এই মালটা দেখেন,
বাহ সুন্দর, এর ডিজাইনটা তো খুবই সুন্দর।
এটা হচ্ছে সাতত্রিশ টাকা আটানা পিস, নয়শো টাকা বক্স পরে।
সাড়ে সাড়ে সাঁইত্রিশ টাকা করে এক একটা দাম, মানে একটা দাম সাঁইত্রিশ টাকায়।
হ্যাঁ এক একটার দাম কমসে কম কমসে কম ষাট থেকে সত্তর টাকায় মালটার বিক্রি আছে, বিক্রি আছে ডাবলের থেকেও বেশি লাভ।
আচ্ছা, মানে ডাবলের ডাবলের মতন লাভ। ওকে,
এরপরে দেখেন এই যে আমাদের এখানে বহুত অনেক কালেকশন আছে লিপস্টিকের, সেম দাম, হ্যাঁ সেম প্রাইস, কিন্তু ডিজাইন অনেক, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
হ্যাঁ, মানে এগুলো কি প্রত্যেকটারই সেম দাম? সেম দাম। হ্যাঁ, এবং এগুলো কিন্তু দোকানে সাজিয়ে রাখলে অটোমেটিক বিক্রি হয়, তাই না?
হ্যাঁ কারণ লিপি কালার কসমেটিক্সের মেইন আইটেম হচ্ছে লিপস্টিক আর লিপ গ্লোস, এইগুলা বেশি রাখতে হয়, আইটেম বাড়ায় রাখতে হয়।
লিপস্টিক। আচ্ছা, ওকে। আচ্ছা, নিচে যেগুলো আছে এগুলো কি
এগুলো লিপস্টিক, এগুলো একটু কম দামের ভিতরে।
আরো কম দাম? কি বলেন, এগুলো কেমন দাম?
হ্যাঁ এটা একটু কম দামের ভিতরে, এগুলা এইগুলা পড়বো আপনার গিয়া হয়েছে ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা, দেড় টাকা কম।
হ্যাঁ
মানে হোলসেলে কিন্তু দেড় টাকা অনেক।
অনেক
আমরা যারা খুচরা ব্যবহার করি ভাবে কি দেড় টাকা আর কি কম হয় না, কিন্তু হোলসেলে অনেক অনেক।
হকিম হয় না, হোলসেলে অনেক।
ওকে, যে তারপরে
এরপরে আছে আপনার গিয়া লিপ গ্লোসেরও আমার কাছে অনেক আইটেম আছে।
এই যে উপর থেকে নিচ পর্যন্ত লিপ গ্লস, সবচেয়ে কম দামি কি আইটেম আছে লিপ গ্লস আপনার দোকানে হোলসেল?
হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত লিপ, সব থেকে কম দামে এই যে একটা মাল আছে আপনার আটচল্লিশ পিসের মাল, আটচল্লিশ পিস মাত্র পঁচিশ টাকা পিস পড়ে।
আচ্ছা, পঁচিশ টাকা পিস পড়ে। বিক্রি আছে কত খুচরায়?
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা, কমসে কম পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। নিউ মার্কেটে অথবা অন্য কোনো মার্কেটে গেলে তো আরো বেশি দাম, একশো টাকা চেয়ে বসে থাকবে।
ওই জায়গায় আরো বেশি আশি টাকা একশো টাকা, হ্যাঁ এরকম বিক্রি আছে।
আচ্ছা, জি তারপরে
এরপরে কমের থেকে আটটু যদি বাড়তে যান, যেমন এই যে এইগুলো আছে আপনার, হ্যাঁ নয়শো আশি টাকা বিয়াল্লিশ টাকার মতো পিস পড়ে আর কি, বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইনের না? আচ্ছা
এই যে এইগুলোর মধ্যে অনেক চব্বিশ পিসের হয়, অনেকগুলো গেট আপ আছে এই যে।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের চ্যানেলে কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে উদ্যোক্তা হইতে চায়।
হুম
হ্যাঁ, দেখে আপনি কোনো খুব ইয়াং একজন মানুষ, অল্প বয়সে একজন মানুষ, এর মধ্যে এত বড় একটা ব্যবসা করতেছেন।
জি
কেউ যদি ব্যবসা করতে চায় আপনার এই আইটেমটা ঢাকা অথবা ঢাকার বাইরে, সেক্ষেত্রে কি পরামর্শ দিবেন? কত টাকার মাল নিয়ে একটা দোকান সাজাইতে পারবে?
ভালো প্রশ্ন করছেন, অবশ্য এটা অনেকে পারে না, যারা সাহস করতে হয় আর কি। সাহস করার পর উনি যদি আসে যা যা অ্যাডভাইস লাগে, যেমন কাস্টমার যদি নতুন আসে আর তারা হয়তো বুঝে না যে মালের ব্যাপারে কোন মালটা বেশি চলে বা কোন মালটা কম চলে, এই সম্পর্কে আমরা ধারণা দিয়া দিই যে এই মালটা আপনি যদি নেন এটা বেশি চলবে।
হুম
যে সে একটা মাল লইছে, দুই মাস হয়ে গেছে, সে বিক্রি করতে পারতেছে না, সেই মালটা আমরা রিটার্ন দিয়ে নিই, যেটা তার দোকানে চলতেছে সে সেটা রিটার্ন দিয়ে আবার নিতে পারবে।
হুম হুম আচ্ছা, হুম হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু সাজেস্ট করি যে প্রথমবার যেন দোকানে এসে মাল দেখে তারপরে কেনে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে তো ব্যবসা হিসেবে আপনার একটা ঝামেলা আছে, আপনার একটা ভয় আছে। কেউ যদি চকবাজারে আসে অন্য দোকানের মালের দাম কম পাবে, মাল ইয়া করে অন্য দোকান থেকে নিয়ে যাবে, আপনি লস হবে না সেক্ষেত্রে?
না না, যদিও অন্য দোকানে কোনো কম পায় আমরা নগদ দিতাম, আমরা সর্বোচ্চ চেষ্টা করি জানি সীমিত লাভে মাল বিক্রি করার জন্য।
তাই?
জি, সীমিত লাভ, জি জি অবশ্যই দিচ্ছি।
আচ্ছা, মানে দামেরও একটা গ্যারান্টি দিচ্ছেন। আর সে আসবে, আইসে দশটা দোকান যাচাই করবে, তারপরে আপনার এখানে আসবে।
হ্যাঁ, তারপর আমার থেকে কিনবে, যদি মালের দাম, হ্যাঁ মালের দাম আমার থেকে বেশি হয়, আমার ওই মাল সে রিটার্ন দেওয়া যাবে, এই অপশন আমরা দেই কাস্টমারকে।
আচ্ছা, আর ভিডিও তো থাকলোই। ওকে ওকে
হ্যাঁ, আমাদের আজকের যে মূল মন্ত্রটা সেটা হচ্ছে যদি একজন মানুষ সফল ব্যবসায়ী হতে চায় তাকে কিনায় জিততে হবে। এবং বর্তমান যে বাজারের পরিস্থিতি, সব পুরো বিশ্ব জুড়ে এখন প্রতিযোগিতার বাজার। যেমন আপনার পাশের অনেক দোকানদার আছে, যেমন তারা দশ টাকা বারো টাকা মাল কিনতেছে, কিন্তু আপনার ওইভাবে ট্রাই করতে হবে যে আপনি ওর ওনার কিনার রেটে মাল বেচতে পারেন। যদি আপনি কিনে জিততে পারেন তাহলে অবশ্যই আপনি ব্যবসায় সফল হতে পারবেন। যেমন উনি যদি দশ টাকায় কিনে, আপনি ওইভাবে কিনবেন যে আট টাকায় কিনবেন, দশ টাকায় যেন ওই মালটা বিক্রি করতে পারেন, তাহলে আপনি একজন সফল ব্যবসায়ীতে আপনার সুবিধা হবে এবং আপনার মাল সম্পর্কে অনেক ধারণা হবে, অনেক আইডিয়া বাড়বে।
আচ্ছা, এবার আমাদের কি দেখাবেন?
এবার আপনাদের দেখাবো কিছু eyeshadow item.
Eye shadow item. Okay, হুম, কত থেকে শুরু আই শ্যাডো?
Eyeshadow item যেমন আইশ্যাডো এই যে কত থেকে শুরু আছে, একবারে মিনিমাম আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা কি এই পুরোটা?
না না, এই যে সিঙ্গেল পিসের দাম একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
যেমন এটা একশো পঁয়ত্রিশ টাকা, তারপরে এটা একশো পঁয়ত্রিশ টাকা। এই যে এইগুলো একটু কম দাম, এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
হুম, শুধু পঁচাশি। ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সত্তর টাকা। এছাড়া এরপর একটু দামি আছে, যেমন এই যে এই দুটা মাল খুব চলে, হুদার আঠারো কালার, বড় ছোট, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা যেটা বড়টা, আর ছোটটা হচ্ছে একশো চল্লিশ টাকা, এটাও একশো চল্লিশ টাকা।
হুম, হ্যাঁ, ওকে, একশো চল্লিশ টাকা।
এরপরে একটু বড় আছে, যেমন এই যে বড় শ্যাডোর মধ্যে এইগুলো আছে, বড় শ্যাডো গুলো, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
হুম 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 ব্রাইট আইস, হ্যাঁ, দুশো ষাট টাকা।
হ্যাঁ, এরপরে আপনার গিয়ে আছে দুইশো বিশ টাকা করে, এটা হচ্ছে তেষট্টি কালার শ্যাডো, রোজলিফের মাল, এটা খুব খুব ভালো, খুব চলে।
ওকে, হুম, ওকে ওকে,
এরপর আছে আপনার চব্বিশ কালার, চব্বিশ কালার, চব্বিশ কালার হচ্ছে আপনার একশো বিশ টাকা করে পিস।
একশো বিশ টাকা করে। আচ্ছা মারুফ ভাই, আপনার দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আর কি বারে বন্ধ থাকে?
আমার দোকান আপনার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
মানে সরকারি নিয়ম অনুযায়ী খোলা থাকে, আর বন্ধ থাকে কি বারে?
হ্যাঁ, আর বন্ধ হয়েছে শুক্রবার দিন, শুক্রবারে মোটামুটি খোলা থাকে।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এবারে প্রত্যেকদিন মোটামুটি খোলা থাকবে। আচ্ছা, এবার আমরা কি দেখবো?
এবার আমরা দেখবো যে একটা সেট আছে লিপস্টিকের, এগুলো অনলাইনে খুব ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, online যারা ব্যবসা করে তাদের জন্য।
হ্যাঁ, online যারা ব্যবসা করে, এটা হচ্ছে হ্যাংস্যাং এর সেট, এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
খুব এটা এখন বাজারে বিক্রি আছে কমসে কম আপনি যদি অনলাইনে বিক্রি করে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিক্রি আছে।
বিক্রি আছে কত? পাঁচশো টাকা। ওকে
এটা দেখতে খুব প্রিমিয়াম, খুব ভালো কোম্পানির মাল।
ওকে, হুম,
এছাড়া আপনার কিছু নতুন হাইলাইটার ব্লাশন আসছে, এগুলো অনলাইনে খুব চলে।
আচ্ছা, হুম,
যেমন দেখেন, এগুলো হচ্ছে মাত্র একশো দশ টাকা পিস, পিস হ্যাঁ একশো দশ টাকা পিস,
একশো দশ টাকা পিস। ওকে, এবং এগুলো নিয়ে কিন্তু তারা ডাবল লাভে বিক্রি করতে পারবে।
ডাবল লাগে বিক্রি করতে পারবো। আর এইগুলা নিয়ে যেমন অনেক কমন মাল নিয়ে যে আশেপাশের দোকানে থাকে, কিন্তু এইসব মালগুলা আশেপাশের দোকানে থাকে না।
হুম হ্যাঁ,
যদি দোকানদার যারা নিবে এরা যে যে রেট মন চাই বেচতে পারবো, কারণ তাদের কেউ নাই আশেপাশে, কম্পিটিটর কেউ থাকবো না এইসব আইটেমের।
ওকে, হুম, আচ্ছা, ওকে,
এইগুলা হইছে এইসব লাভ। এরপরে আমাদের আরেকটা আরেকটা মাল আছে, যেমন ধরেন এই যে নতুন আসছে আপেল ফাউন্ডেশন, এই মালটা খুবই ইউনিক, নতুন আসছে।
হুম, আচ্ছা, আপেল ফাউন্ডেশন, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা পিস।
একশো পাঁচ টাকা পিস। আচ্ছা, হ্যাঁ, ওকে, জি, তারপরে
মালটা দেখতে খুব সুন্দর আর এটাও ভালোই চলে। এরপরে এরপরে আছে আপনার গিয়া কমন কিছু আইটেম, যেমন ফেস পাউডার।
হ্যাঁ, ফেস পাউডার,
ফেস পাউডারের মধ্যে আমাদের অনেক গেটআপ আছে, nine two five, Technique, golden rose, fit me, এইগুলো হচ্ছে সচরাচর চলে, সব দোকানেই রাখে।
হ্যাঁ, ওকে,
এগুলোর প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। ওকে,
এরপরে আছে আপনার হেয়ার ক্যাপসুল, face capsule.
হ্যাঁ, hair
Hair ক্যাপসুলের দাম হচ্ছে আপনার একশো নব্বই টাকা, হ্যাঁ পুরা বক্স।
পুরা বক্স, হুম,
আর ফেস ক্যাপসুল হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা পিস।
একশো পঁয়ত্রিশ টাকা পিস। ওকে, জি, তারপরে এবার আমরা কি দেখবো?
এরপর আমরা দেখতে পারি যেমন ব্রাশ সেট, ব্রাশ সেটের মধ্যে এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে কম দামি, এটা হচ্ছে সচরাচর সব দোকানে চলে, মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা, ব্রাশ সেট, হ্যাঁ হ্যাঁ, পুরা পাতাটা,
হ্যাঁ পুরা পাতাটা প্যাকেটটা সত্তর টাকা পিস। এরপর হচ্ছে এই যে এটার থেকে একটু ভালো হইবে জরি ব্রাশ, এটা এটার প্রাইস হচ্ছে আপনার একশো টাকা।
হ্যাঁ, এটা একশো টাকা,
আর এটার থেকে যদি একটু প্রিমিয়াম নিতে চান তাহলে যে উপরে একটা ব্রাশ আছে নয় পিসের ব্রাশ পাপ সহ, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা পাইকারি, এগুলো সব পাইকারি রেট।
এছাড়া হ্যাঁ পাইকারি রেট, এগুলো পাইকারি রেট।
আচ্ছা,
এরপরে কি সিঙ্গেল ব্রাশও আছে।
সিঙ্গেল ব্রাশ যদি কেউ নিতে চায়,
সিঙ্গেল ব্রাশ হচ্ছে আপনার দুইটা সাইজের, একটা বড় হয় একটা ছোট হয়।
হ্যাঁ,
বড়টার দাম হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, ছোটটার দাম পঁচাত্তর টাকা।
ওকে ওকে, তারপরে আমরা কি দেখবো? এখানে তো কিছু আংটিও দেখা যাচ্ছে, আংটিগুলো কত করে দাম?
হ্যাঁ হ্যাঁ আংটিগুলোর দাম হচ্ছে আপনার পাইকারি রেট মাত্র পঁয়ত্রিশ টাকা। এই আংটি সহজে সচরাচর পাওয়া যায় না, দেখতে খুবই প্রিমিয়াম।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এটা আছে, এই ডিজাইন আছে, তারপর আপনার হ্যাঁ এগুলো সব আন্ডার কালেকশন।
এই যেগুলো সব আংটির কালেকশন, তাই তো? আচ্ছা,
এগুলো আমাদের দোকানে আগে ছিল না, এখন আমরা নতুন কালেক্ট করতেছি, ইনশাআল্লাহ সামনে আরো নতুন কিছু পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে পিস, তা পঁয়ত্রিশ টাকা থেকে কমও আছে, যেমন এটা কিছু কম আছে, এটা পঁচিশ টাকা পিস।
হুম, এটা হচ্ছে অক্ষর দেওয়া।
হ্যাঁ হ্যাঁ অফ করে দেওয়া। এই এই মালটা খুবই পছন্দ, ইয়াং জেনারেশনের যারা, তারা খুবই পছন্দ করে এই আইটেমটা।
হুম, ওকে, জি, তারপরে এবার আমরা কি দেখবো?
এরপরে আমরা দেখতে চাই বড় কিছু শ্যাডো প্লেট আপনাকে দেখাই, যেমন শ্যাডো শ্যাডো প্লেট দেখবো।
আচ্ছা, বড় কিছু শ্যাডো প্লেট দেখবো আর কি।
হ্যাঁ শ্যাডো প্লেট দেখাই, যেমন যেমন শ্যাডো প্লেটের মধ্যে যে বিউটি গ্লেস তেষট্টি কালার, এই মালটা খুবই রানিং মাল, খুব সচরাচর চলে।
হ্যাঁ, হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। ওকে,
হুম এরপর আরেকটা আছে আপনার গিয়া, হ্যাঁ হ্যাঁ এইভাবে থাকবে।
এটাও কিন্তু বন্ধ অবস্থায় এভাবে থাকবে, আমি একটু দেখাই দিই বন্ধ বন্ধ অবস্থায় কিভাবে থাকবে। এই যে, বাহ, খুবই সুন্দর, হ্যাঁ, গর্জিয়াস নি।
হ্যাঁ হুম এরপরে একটা আছে এই যে নুট, এটা অনলাইনে খুব রানিং একটা প্রোডাক্ট, আর এটা দামও খুব সস্তা।
হ্যাঁ, তারপরে নোট, আচ্ছা,
বাইরে আপনারা প্রচুর দামে এই মালটা কিনেন, কিন্তু এই মালটার দাম হচ্ছে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, পাইকারি রেট পাঁচচল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
বাইরে দুইশো আড়াইশো টাকাও বিক্রি হয় এই মালটা।
এবং সাথে কিন্তু একটা, আচ্ছা, একটা গ্লাস দেওয়া আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ গ্লাস দেওয়া আছে, আর এই যে শেড গুলাও খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
হুম, ওকে, এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, forty five, one forty five.
একশো পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকা।
জি, তারপরে
এরপর আমরা দেখাবো যেমন ছোট সাইজের আপনি দেখাইছি, এখন বড় সাইজের কিছু নেল পলিশ আছে আমাদের কাছে।
হ্যাঁ,
যেমন এই যে এইগুলা দেখেন, এগুলাও খুব সুন্দর কোয়ালিটি ফুল মাল।
ওকে,
এই যে এগুলার মধ্যে আরো গেটআপ আছে, আরো আছে, যেমন দুই তিন হ্যাঁ ডিজাইন আছে।
আরো আছে, ডিজাইন আছে বিভিন্ন রকমের। হ্যাঁ,
এগুলা পড়বে হইছে মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা,
চব্বিশ পিসের বক্স থাকে আপনার বারোশো টাকা বক্স।
ওকে,
এরপর এছাড়া আমাদের কাছে আরো আছে টেরের, যদি যারা একটু প্রিমিয়াম চায় ট্রের মধ্যে আছে, এগুলো আপনার পড়বে হচ্ছে আটান্ন টাকা পিস পিস।
বাহ, হ্যাঁ, আটান্ন টাকা পিস। এটা কি মূলত ভাই?
এটা হচ্ছে নেল পলিশ, হ্যাঁ ক্যাপসুল টাইপের, মানে নতুন ইউনিক ডিজাইন করছে, নতুন ইউনিক টাইপের ডিজাইন করছে।
নেল পলিশ এরকম? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নেল পলিশ, এটা পড়বে আটান্ন টাকা পিস, চোদ্দ হ্যাঁ চোদ্দশো টাকা আপনার বক্স।
আটান্ন টাকা পিস।
এরপর আমরা দেখবো ফাউন্ডেশন, কিছু টিউবের মধ্যে আমাদের কাছে ফাউন্ডেশন আছে।
ফাউন্ডেশন দেখবো।
ফাউন্ডেশন দেখবো, যেমন এই যে অনেকে যেমন ডার্ক শেডের জন্য চায়, রোমান্টিক মেয়ের আমাদের একটু মেরুন কালার মানে ডার্ক শেডের মধ্যে এগুলো আছে।
হুম,
এগুলার পিস পড়বে হচ্ছে মাত্র পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা পিস পড়বে।
পঁচাশি টাকা পিস।
এরপরে আছে আপনার গিয়া ফিটমি টিউব ফাউন্ডেশন, যে ফিটমি আছে। এরপর আপনার nine two five nine two five আছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার নব্বই টাকা, এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা পিস পড়বে।
হ্যাঁ, ওকে,
এরপরে আছে আমাদের কাছে প্রাইমার, এই যে ফিটের প্রাইমার, এটার রেট হচ্ছে আপনার মাত্র পঁচাত্তর টাকা।
ভাই কি দেখবো? হ্যাঁ,
এটার মধ্যে অনেকে ধোকা খায়, বাংলা মালও অনেক কম দামে আইসা বলে হ্যাঁ নকলটা, কিন্তু আমাদের এখানে গ্যারান্টি সহ এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট।
পঁচাত্তর টাকা। হ্যাঁ, মানে নকলটা, নকলটা। হুম, ওকে
এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
ওকে, তারপরে এবার আমরা কি দেখবো?
এবার আমরা দেখবো কিছু আইলাইনার মাস্কারার কালেকশন।
হ্যাঁ
এই যে দেখুন, এই যে এই মালগুলা নতুন হয়েছে আইলাইনার, খুবই সুন্দর মাল।
হ্যাঁ,
এগুলার পিস হচ্ছে মাত্র চল্লিশ টাকা, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা পিস, নয়শো ষাট টাকা এগুলার বক্স।
চল্লিশ টাকা পিস। ওকে,
এই একটা আছে, তারপর এই দেখেন এই একটা লাভ ডিজাইনের মধ্যে একটা আছে, হ্যাঁ লাভ ডিজাইনের মধ্যে আছে।
গোল্ডেন কালার। আচ্ছা,
এছাড়া আইলাইনার আরো আপনার কালেকশন আছে।
হ্যাঁ
এই একটা আছে, এটাকে বলা হয় আফিয়া, এটা খুবই লাভের মাল।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা বক্স, খুবই লাভের মাল।
ওকে,
এই মালটা কমসে কম সাতশো আটশো টাকা বক্স বিক্রি আছে।
আচ্ছা
হ্যাঁ, এরপর আপনার আছে পালক, পালক আইলাইনার, পালক বলে পালক আইলাইনার, এটা দেখতে খুবই সুন্দর, আপনি খোলা একটা দেখাই।
আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা হচ্ছে পালক আইলাইনার না? এটা আইলাইনারের একটা ডিজাইনটা একটু অন্যরকম, ডিফারেন্ট ডিজাইন।
হুম পালক, হ্যাঁ ডিফারেন্ট ডিজাইন, এটা সবাই পছন্দ করে, এটা সবাই পছন্দ করে।
আচ্ছা, এটা এরকম। হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র তিপ্পান্ন টাকা পিস পরে, পিস পর পিস পরে কমসে কম আশি নব্বই টাকা বিক্রি আছে।
তিপ্পান্ন টাকা পিস কেনা পড়তেছে। আচ্ছা, ওকে। আচ্ছা, ঢাকার বাইরে থেকেও যদি কেউ না আসতে চায় সেক্ষেত্রে আপনি কিভাবে মালটা পাঠাবেন আর পেমেন্টটা সে কিভাবে করবে?
ঢাকার বাইরে যদি কেউ না আসতে পারে তাহলে ফোনে আমাদের ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে মাল অর্ডার করবে। এছাড়া আমাদের বিকাশ সিস্টেম আছে, বিকাশ নাম্বারে সে যদি টাকা পাঠিয়ে দেয় কন্ডিশনের মাধ্যমে, যেমন এক হাজার বা দুই হাজার টাকা যা মাল লাগালো পাঠিয়ে দিল, এরপরে আমরা মাল পাঠানোর পরে পাঠানোর পরে তা মাল পায়া সে বাকি টাকা তার হাতে ডেলিভারি বয়ের হাতে দিয়ে দিবে।
হ্যাঁ, মানে কুরিয়ার থেকে সে টাকাটা তুলবে, তারপর হচ্ছে সে মালটা রিসিভ করে তারপর টাকাটা পেমেন্ট।
হ্যাঁ রিসিভ করে টাকাটা বাকি টাকাটা দিয়ে দিবে।
আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। আচ্ছা, এবার কি কি দেখাবেন ভাই আমাদের?
আইলাইনারের মধ্যে যেমন আরো গেটআপ আছে আপনার গিয়ে যে nine two five eyeliner mascara, এইগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস। ওকে
এগুলো পঞ্চাশ টাকা, আশি টাকা করে বিক্রি আছে।
ওকে
এরপরে কেউ যদি একটু দামের মধ্যে চায়, মানে যেমন প্রিমিয়াম ওয়াটারপ্রুফ মাল, এগুলা ববের কিছু নিতে পারে। যেমন ববের কিছু আইলাইনার মাস্কারা আছে আপনার, এই যে ববের একশো আপনার ষাট টাকা পিস, হ্যাঁ একশো ষাট টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ একশো সাত টাকা পিস।
আইলাইনার আছে আপনার, এরপরে মাস্কারা আছে, মাস্কারা আছে, মাস্কারা আছে, মাস্কারা একটু বেশি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পিস।
হ্যাঁ হুম একশো সত্তর টাকা,
এই একটা আছে, তারপরে এই যে সবুজ একটা আছে, আর কাজলও আছে, কাজল হচ্ছে আপনার একশো দশ টাকা পিস।
হ্যাঁ হুম আচ্ছা ওকে, মানে একটা কসমেটিক্স এর দোকানের এ টু জেড সবকিছু আপনার দোকানে পাওয়া যাবে।
সবকিছুই আমাদের কাছে আছে।
আচ্ছা, এরপরে আপনারা কি কালেকশন দেখাতে পারবেন?
এরপরে আমরা কিছু ইমিটেশন উঠাইছি, ইমিটেশনের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ জি, ইমিটেশনে কিছু দেখি।
এই যে দেখেন ইমিটেশনের আপনার আছে, এটা তো হ্যাঁ ডিসপ্লে করা আছে, যেমন এই যে চেইন আছে, আপনার লকেট আছে, এগুলো আছে, আপনার পায়েল আছে,
ইমিটেশনে কি কি দেখাবেন? এই যে এখানে ডিসপ্লে করা আছে না? হ্যাঁ হুম হ্যাঁ, মানে এগুলো কসমেটিক্স এর সাথে এগুলো আপনার চাইলে কালেকশন আপনার আছে, আপনি আপনার আপনি করে দিতে পারবেন।
কালেকশন রাখতে পারেন, রাখে এগুলো আপনার আমরা নতুন করতেছি, ইনশাল্লাহ আরো সামনে অনেক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা ওকে
এরপরে আমাদের কিছু দেখায় আরো কিছু মাল আছে, এটা সচরাচর লাগে এবং খুব অল্প দামের মধ্যে মাল, যেমন আছে আপনার গিয়া ব্লেন্ডার পাপ, ওগুলো ব্লেন্ডার পাপ বলে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা ডজন বিক্রি।
হুম ওকে ওকে
হ্যাঁ কমসে কম আড়াইশো টাকা এটা ডজন, বা খুচরো অনেকে তিরিশ টাকা পিস বিক্রি করে, মানে প্রায় ডাবল লাভ।
হুম
এরপরে আপনার আছে চিরুনি, চিরুনির মধ্যেও অনেক সুন্দর গেটআপ, দুইটা গেটআপ আছে আমাদের কাছে, হ্যান্ডেল আলা আর হ্যান্ডেল ছাড়া সোজা।
হুম হ্যাঁ, কোনটা কেমন দাম?
এগুলো হচ্ছে বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস।
বারো টাকা পিস। হ্যাঁ
সচরাচর একটা চিরুনি এখন তিরিশ থেকে চল্লিশ টাকা কিনতে হয়, বারো টাকা পিস খুবই সস্তায়।
হ্যাঁ,
এরপরে আছে আরেকটা আছে কম্বো, কম্বো এগুলো বারো টাকা।
আর এগুলো বারো টাকা।
আরেকটা আছে ব্লেন্ডার পাপের কম্বো, কম্বো এটা হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হ্যাঁ ওকে
এটা যদি আপনার খুচরা কিনতে চান এক এক পিস তিরিশ টাকা করে কিনতে হয়।
হুম
এই জায়গায় প্রায় ষাটটা পাপ আছে, ওই জায়গায় আপনার মাত্র ষাট টাকায় অনেক লাভ হইতাছে।
হুম ওকে
এরপরে আমরা কিছু দেখাবো serum item.
Serum item.
Serum item যেমন এই যে আমাদের কাছে আছে one spring serum, rice serum. One spring এর দাম হচ্ছে আপনার গিয়া একশো পঁচিশ টাকা করে, তারপর রাইস সিরামের দাম হচ্ছে গিয়া আপনার একশো দশ টাকা করে।
হুম ওকে
আর এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড, এটা অনেকে চিনতে ভুল করে, অনেকে আইসা বলে যে এটারও একটা দেশি মাল আছে, কমা মাল, কিন্তু আমাদের এখানে অরিজিনাল মাল পাবে।
হুম
এটার দাম হচ্ছে আপনার একশো সত্তর টাকা করে।
ওকে
এখন আপাতত আমার দোকানে যা আছে কালার কসমেটিক আমি যাবতীয় সবই দেখাইছি, ইনশাল্লাহ সামনে আসলে আরো অনেক কালেকশন আমরা পাবো।
হুম হুম
আপনারা আমরা চাই যে দোকানে আসেন, দোকানে আসলে সবচেয়ে বেটার হয় মাল দেখে বুঝে দশটা দোকান যাচাই করে তারপরে মাল ক্রয় করেন।
হুম ওকে।
Thanks for stay with Business B D.